বন্ধুরা, সকাল থেকে রাত পর্যন্ত কিন্তু আমাদের প্রত্যেকটা মহিলাকেই সাংসারিক কাজকর্ম নিয়েই ব্যস্ত থাকতে হয়। আর সেই সব কাজকর্মগুলো করতে গিয়ে মাঝে মধ্যেই কিন্তু আমরা বেশ ঝামেলায় পড়ে যাই। তবে সেই সব কঠিন কাজগুলোকে কিন্তু আমরা অনেকটাই সহজ করে নিতে পারি যদি আমরা কিছু টিপস ফলো করে কাজ করি। তো এই ধরনের বেশ কিছু সাংসারিক টিপস থাকলো আজকের ভিডিওতে। নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু নানা ধরনের চাবির গোছা থাকে, সেটা মেন দরজার চাবি হোক কিংবা আলমারির চাবি। আর এই চাবিগুলোকে যদি আমরা একটা নির্দিষ্ট জায়গায় ঠিকমতো গুছিয়ে না রাখতে পারি, প্রয়োজনের সময় দেখা যায় যে চাবি খুঁজে পাওয়া যায় না। এতে খুঁজতে খুঁজতে আমাদের অনেকটা সময়ও নষ্ট হয়ে যায়। আর যদি চাবি খুঁজে না পাওয়া যায় তাহলে কিন্তু আমাদের খুবই সমস্যায় পড়তে হয়, কারণ এই চাবি না পাওয়া গেলে আমরা দরজা খুলে ঘরের ভিতরেও ঢুকতে পারবো না, বা আলমারি থেকে কিছু বের করার প্রয়োজন হলে আলমারিটাও খুলতে পারবো না। তাই সবসময় কিন্তু চাবির গোছাটা একটা নির্দিষ্ট জায়গায় রাখা উচিত। আর নির্দিষ্ট জায়গায় রাখতে গেলে হয় আমাদের পেরেক ঠুকতে হবে দেওয়ালে। তবে এই টিপসটা যদি আমাদের জানা থাকে তাহলে কিন্তু একটা নির্দিষ্ট জায়গায় চাবিও থাকবে, দেওয়ালেও কিন্তু কোনো রকম পেরেক লাগানোর দরকার পড়বে না। দেখো, আমাদের সকলের কাছেই কিন্তু পেন থাকে, আর পেনগুলো যখন কালি ফুরিয়ে যায় আমরা ফেলে দিই। তো এরকমই পুরনো পেনের একটা ঢাকনার পেছনে আমি লাগিয়ে দিলাম ডাবল সাইডের টেপের একটা ছোট্ট টুকরো। আর এবার এই পেনের ঢাকনাটাকে তোমরা ওয়ালে হোক বা দরজার পিছনে এইভাবে করে লাগিয়ে নিতে পারো। আর এর মধ্যে করেই কিন্তু আমরা চাবিগুলোকে রাখতে পারবো। এতে করে একটা নির্দিষ্ট জায়গাতেও থাকবে, দেওয়ালেও কিন্তু পেরেক ঠোকার কোনো প্রয়োজন পড়বে না। তবে বন্ধুরা, একটা পেনের ঢাকনায় কিন্তু আমরা একটাই চাবি রাখতে পারবো, কারণ এর থেকে বেশি যদি রাখি তাহলে এটা খুলে পড়ে যেতে পারে। তাই যদি তোমাদের অনেকগুলো চাবি রাখতে হয়, পাশাপাশি কিন্তু কয়েকটা পেনের ঢাকনা তোমরা এইভাবে লাগিয়ে নিতে পারো। আশা করি টিপসটা কাজে লাগবে। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বন্ধুরা, যখন আমরা বাড়ির বাইরে কোথাও বেরোই, সাথে করে একটা ব্যাগ কিন্তু অবশ্যই আমরা নিয়ে যাই। অনেক সময় কিন্তু দেখবে যে হয়তো কোনো কিছু লিখতে গিয়ে ব্যাগে পেনের কালি লেগে গেল, বা অনেক সময় বাচ্চারা কিন্তু দুষ্টুমি করে ব্যাগের মধ্যে পেনের কালি লাগিয়ে দেয়, বা হয়তো কিছু লিখেই ফেলে। তো এই পেনের কালি লাগা থাকলে এই ব্যাগটা কিন্তু আর আমরা সেইভাবে ইউজ করতে পারি না। তো পেনের কালিটা কিভাবে খুব সহজেই তুলে ফেলা যায়, তো চলো সেই ট্রিকটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি একটা তুলোর ছোট্ট টুকরো, আর নিয়ে নিয়েছি নারকেল তেল। নারকেল তেল, তুলো, এই দুটো জিনিস কিন্তু আমাদের সবার বাড়িতেই থাকে। তুলোর মধ্যে কিছুটা নারকেল তেল লাগিয়ে একটু ভালো করে ডলে দিলাম। আর এতেই কিন্তু দেখো ব্যাগে যতটা কালির দাগ লাগা ছিল সম্পূর্ণ উঠে একদম পরিষ্কার হয়ে গেছে। তো তারপর একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিতে পারো।
তো এখানে দেখতেই পাচ্ছ দাগ কিন্তু আর একটুও নেই। আশা করি টিপসটা তোমাদের কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস। আমরা যখনই কোনো ব্যাংকের কাজকর্ম করতে যাই বা কোনো ফর্ম ফিল আপ করতে যাই, সেখানে কিন্তু অবশ্যই সই করতে হয়। কিন্তু বন্ধুরা, অনেক সময় দেখা যায় যে বাড়িতে হয়তো বয়স্ক মানুষ রয়েছে, তারা হয়তো খুবই অসুস্থ, ব্যাংক অবধি যেতে পারছে না বা সই করার মতো ক্ষমতা নেই। তো তখন কিন্তু টিপসই দেওয়াতে হয়, আর তার জন্য ইঙ্ক প্যাড তো অবশ্যই প্রয়োজন। কিন্তু বাড়িতে সবসময় কিন্তু আমাদের ইঙ্ক প্যাড থাকেও না। তো সেক্ষেত্রে তোমরা একটা কাজ করতে পারো, বাড়িতেই কিন্তু একদম ঘরে থাকা জিনিস দিয়ে ইঙ্ক প্যাড তৈরি করে নিতে পারো। তো দেখো, এখানে যে কোনো একটা কোনো ছোট কৌটোর ঢাকনা বা কিছু নিয়ে নিতে হবে, আর তার মধ্যে আমি কিছুটা তুলো এইভাবে রেখে দিলাম। তবে তুলোটা কিন্তু একটু বেশি পরিমাণেই নিতে হবে। তো এর মধ্যে তুলোটাকে সেট করে দেওয়ার পরে দেখো নিয়ে নিয়েছি আমি উজলা। উজলা কিন্তু আমাদের সবার ঘরেই থাকে। তো এই তুলোর মধ্যে কয়েক ড্রপ উজলাটা দিয়ে দিলাম। তো এখানে আমি অল্প করে দিয়েই তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা যদি ইঙ্ক প্যাড তৈরি করে রেখে দিতে চাও, সেক্ষেত্রে কিন্তু তুলোটাও একটু বেশি নেবে বা উজলাটাও কিন্তু একটু বেশি দিতে হবে। তো এবার এই উজলাটাকেই কিন্তু আমি একটু চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। তো এবার এর মধ্যেই কিন্তু বুড়ো আঙুলটাকে এইভাবে চেপে বসিয়ে দিতে হবে। এটা কিন্তু দারুণভাবে ইঙ্ক প্যাডেরই কাজ করবে। তো দেখো আঙুলের পেছনে কিন্তু কালি লেগে গেছে। তো এবার যেখানেই টিপসই দেওয়ার প্রয়োজন হবে, এইভাবে কিন্তু তোমরা বুড়ো আঙুলটা চাপ দিলেই দেখবে আঙুলের ছাপটা উঠে আসবে। আশা করি টিপসটা কাজে লাগবে। পরবর্তী টিপস দেখে নেওয়া যাক। আমরা প্রত্যেকটা রান্নাতেই কিন্তু ফোড়ন দেওয়ার সময় তেজপাতা দিয়ে থাকি, এতে রান্নার একটা সুন্দর গন্ধ হয়। তবে এই তেজপাতা যদি একসঙ্গে অনেকগুলো এনে রেখে দেওয়া হয় ঘরে, কিছুদিন পরে দেখবে যে এই তেজপাতার মধ্যে কিন্তু একটা ফাঙ্গাস ধরে যায় বা তেজপাতার যে একটা সুন্দর গন্ধ সেটাও কিন্তু নষ্ট হয়ে যায়। একটু পুরনো পুরনো একটা গন্ধ আসতে থাকে এই তেজপাতা থেকে। তেজপাতার সুন্দর গন্ধটা যদি অনেক দিন পর্যন্ত বজায় রাখতে হয় তাহলে কিন্তু তোমাদের এই কাজটা করতে হবে। দেখো রুটি হয়ে যাওয়ার পরে চাটুটা কিন্তু বেশ গরম থাকে, তো সেই চাটুটার মধ্যেই কিন্তু তেজপাতাগুলোকে তোমরা ঢেলে দিতে পারো। তো এরপরে কিছুটা সময় কিন্তু তেজপাতাগুলোকে একটু নাড়াচাড়া করে দিতে হবে। প্রত্যেকটা তেজপাতা দুটো পিঠ যেন ভালোভাবে গরম হয়ে যায়। তো এইভাবে গরম করে নেওয়ার পর তারপরে যদি আমরা কোনো একটা কন্টেনারে করে রেখে দিই তাহলে কিন্তু এর মধ্যে কোনো ফাঙ্গাসও ধরবে না বা অনেকদিন পর্যন্ত এই তেজপাতার যে একটা সুন্দর গন্ধ সেটাও কিন্তু বজায় থাকবে। তো আশা করি বন্ধুরা এই ধরনের ছোট ছোট টিপস তোমাদের সকলেরই কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে একদমই ভুলো না। পরবর্তী টিপস দেখে নেওয়া যাক।
আজকাল কিন্তু আমরা সবজি কাটার জন্য ছুরি কাঁচি বেশি ব্যবহার করে থাকি, বটি কিন্তু সেরকমভাবে ব্যবহার করাই হয় না। আর সেই কারণে দেখবে বটিটা পড়ে থেকে থেকে এর মধ্যে জং ধরে যায় বা এর ধারটাও কিন্তু নষ্ট হয়ে যায়। তবে মাঝে মাঝে কিন্তু আমাদের এই বটিরও প্রয়োজন হয়। তবে এই জং ধরা বা নোংরা বটিতে যদি আমরা সবজি কাটি, এই জংগুলো কিন্তু সবজির মধ্যে চলে আসবে বা এই যে ধার নেই এই বটিতে কিন্তু কোনো রকম সবজি কাটতেও খুবই অসুবিধা হবে, সবজি কাটতে সময় অনেকটাই বেশি লেগে যাবে। আর বটিতে ধার দিতে গেলেই কিন্তু প্রয়োজন হয় ধারওয়ালার। সব সময় তো আমরা আমাদের প্রয়োজন অনুযায়ী ধারওয়ালাকে পাবো না, তো সেক্ষেত্রে আমরা যদি ঘরে বসেই নিজেরা বটিতে ধার দিয়ে নিতে পারি বা জংগুলোকে ছাড়িয়ে নিতে পারি, তাহলে কিন্তু আমাদের নিজেদেরই অনেকটা সুবিধা হবে। আর ঘরে বসে বটিতে ধার দেওয়ার এটা কিন্তু সব থেকে সহজ পদ্ধতি। তো দেখো এখানে নিচে একটা পেপার নিয়ে নিলাম যাতে নোংরাটা নিচে না পড়ে। আর এখানে আমি নিয়ে নিয়েছি নুন। রান্নায় আমরা যে নুন ব্যবহার করি সেটাও নিতে পারো, বা যদি তোমাদের কাছে মোটা দানার নুন থাকে সেটাও কিন্তু নিতে পারো। বটির উপরে এইভাবে আমি নুনটাকে একটু ছড়িয়ে দিলাম আর উপর থেকে একটু জলের ছিটে দিয়ে দিচ্ছি। এবার আমাদের প্রয়োজন হবে একটা নতুন স্কচ ব্রাইট। তো এবার এই নুন আর জলের ছিটে দিয়ে উপর থেকে একটা স্কচ ব্রাইট দিয়ে যদি একটু ঘষে দেওয়া যায়, তাহলে কিন্তু দেখবে যে খুবই কম সময়ের মধ্যে বটিতে যে জংগুলো লেগে রয়েছে সেগুলো কিন্তু উঠে একদমই পরিষ্কার হয়ে যাবে আর বটিতে কিন্তু আবার আগের মতো ধারটাও ফিরে আসবে। তো দেখতেই পাচ্ছ একটুখানি ঘষাতেই কিন্তু কতটা জং উঠে এসছে। তো এক পিঠ ভালোভাবে ঘষে দিয়েছি, এবার আমি উল্টো পিঠটা ঘষে নেব। একইভাবে কিন্তু দেখো নুন আর জলের ছিটে দিয়ে উপর থেকে স্কচ ব্রাইট দিয়ে একটু ঘষে দিচ্ছি। 3 থেকে 4 মিনিটের মধ্যেই কিন্তু দেখবে বটি একদম পরিষ্কার হয়ে যাবে আর সুন্দরভাবে ধারও হয়ে যাবে। তো দেখো দুটো পিঠ ভালোভাবে ঘষে দিয়েছি আর দেখতেই পাচ্ছ যে কতটা জং কিন্তু উঠে এসছে। এবার একটা ভেজা কাপড় দিয়ে আমি একটু মুছে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো যে জং উঠে কিন্তু বেশ সুন্দর পরিষ্কার হয়ে গেছে। তো এবার আমি জল দিয়ে বটিটাকে ধুয়ে নেব আর তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। জল দিয়ে ধুয়ে নেওয়ার পর এখন কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে যে যতটা জং ছিল জং কিন্তু উঠে এখন বটি একদমই পরিষ্কার হয়ে গেছে। আর এই বটিতে সবজি কাটলেও কিন্তু কোনো রকম জং লাগবে না বা কাটতেও কিন্তু কোনো রকম অসুবিধা হবে না, কারণ এখন বটিতে কিন্তু ভালো ধার হয়ে গেছে। তবে জলটা শুকিয়ে যাওয়ার পরে কিন্তু আরও একটা কাজ করতে হবে, আর না হলে কিন্তু আবার বটিতে জং লেগে যাবে। তো দেখো সামান্য একটু সর্ষের তেল হাতে নিয়ে নিয়েছি আর এইভাবে করে কিন্তু বটির দুপাশে সর্ষের তেল ভালো করে লাগিয়ে রেখে দিতে হবে, আর না হলে কিন্তু দেখবে আবার সেই আগের মতোই জং লেগে যাবে। তো এই কাজটুকু যদি আমরা করে নিতে পারি বটিও খুব ভালো থাকবে, এতে কোনো জংও ধরবে না, ধারটাও কিন্তু খুব ভালো থাকবে। তো আশা করি বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দিও।